হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল। এখানে একটা আশ্চর্য জিনিস দেখানোর জন্য আর কি ভিডিও করা, যেটা আমরা অনেকে হয়তো জানিও না, দেখিও নাই। ও এইটা কিন্তু এই যে এটা কিন্তু একটা ফুলকপি গাছ। এই যে ফুলকপির ফুল দেখেন, আমার মনে হয় অনেক চাষিরাই এখনও পর্যন্ত দেখেনি যে এখানে কিভাবে ফুলকপি থেকে বীজ সংগ্রহ করতে হয় বা রাখতে হয়। এখানে কিন্তু দুই একটা বীজও হয়েছে, দেখেন এখানে আছে, এই যে সরিষার দানার মতো একদম সেম ওয়েতে সেম ফুল। তো এইটা কিন্তু আমরা অনেক চাষিরা জানি না যে আদৌ কি ফুলকপি থেকে ফুলের চারা বানানো সম্ভব কিনা, বা ফুলকপির থেকে ফুলের থেকে বীজ সংগ্রহ করে সেখান থেকে চারা উৎপাদন করতে সক্ষম হওয়া যায় কিনা, আমরা এই ব্যাপারটা জানি না। এখানে অনেক ফুলকপি লাগানো ছিল, যেগুলো আর কি আপনারা জানেন যে বছর ফুলকপির সিজন কেমন গেছে আর ফুলকপিতে কি পরিমাণ মানুষ লস হয়েছে। তো যাই হোক, লস লাভ ওইটা অন্যভাবে দেখি, লসও হবে লাভও হবে। খেতে চাষ করতে আসলে অনেক সময় লস লাভের সম্মুখীন হতে হয়, তার মানে এই না যে আর চাষ করা যাবে না। সো আমি এখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এইখানে আমি এই যে ফুলকপি রাখছি, এই ফুলকপি থেকে আমি চারা না মানে বীজ সংগ্রহ করে আর কি পরবর্তীতে চারা বানানো যায় কিনা, তার জন্য একটা গাছ, একটা গাছ না, এখানে তিনটা চারটা গাছ আমি রেখে দিয়েছি। তো সেটা দেখতে পাচ্ছেন, এই যে চারটা গাছ, এখানে চারটা, একটা দুইটা তিনটা, আর ওই সাইডে একটা আছে, চারটা গাছ আমি রেখেছি। তো এখানে আমার উদ্দেশ্য আছে যে এখান থেকে আমি আদেও বীজ সংগ্রহ করতে পারি কিনা। এখানে দেখাই, এই যে দেখুন একটা বীজ একেবারে সরিষা যেরকম সেম সরিষার মতো। সো দেখি যদি এখান থেকে সংগ্রহ করা সম্ভব হয় কিনা, তার কারণে আমি এখানে রেখে দিয়েছিলাম। তো গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং চমৎকার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি চমৎকার ফুল। আমি নিজেও এই গাছগুলো দেখে অনেক কি মানে ভালো লাগছে আমার কাছে যে আর কি এত চমৎকার ফুল হয় ফুলকপি গাছে। তো যাই হোক, এতকাল শুধু ফুলকপি শুনছি, ফুলকপিও ফুলের মতো দেখতে, তার যে বীজ হয় সেটাও কিন্তু একেবারে সেম ফুলের মতো। আপনারা ফার্স্ট টাইম দেখাতেই বুঝতে পারবেন, মনে হবে এটা একটা সরিষা গাছ, কিন্তু আদৌ একটা সরিষা গাছ না, এটা একটা ফুলকপি গাছ। এই যে দেখুন নিচে এখনও ফুলকপির কিছু অংশ আছে, যেটা খুবই চমৎকার লাগতেছে। তো সবাই যদি কোনো চাষি বা যারা এ সংক্রান্ত জানেন, যদি কিছু অভিজ্ঞতা থাকে তাহলে আমার সাথে শেয়ার করবেন। আর এখান থেকে আদেও বীজ করা সম্ভব কিনা সেটা আপনারা জানাবেন। আর আমি নিজেও এইটা অনেক আশাবাদী যে এখান থেকে আমি বীজ সংগ্রহ করতে পারবো। ইনশাল্লাহ সামনের সিজনে আমি এখান থেকে যে বীজ হবে সেটা দিয়ে কপি লাগানোর চেষ্টা করব। কারণ সিজনের সময় একটা কপির চারা 2 টাকা, 3 টাকা, 5 টাকা দরে বাজার থেকে কিনতে হয়। সেক্ষেত্রে যদি এখান থেকে চারা উৎপাদন করা সম্ভব হয় তাইলে কিন্তু অনেক টাকা বেনিফিট করা যাবে। এই সিজনে একটা কপির পিছনেই খরচ হয়েছে 15-20 টাকা, কিন্তু কপি বিক্রি হয়েছে বাজারে 2 থেকে 3 টাকা। অনেক চাষিরা আছে যারা খেতেই এই কপি নষ্ট করে ফেলেছে, উপায় দেশে কেটে দেশে ফেলে দেশে চষি দেশে জমিতে বিভিন্ন ওয়েতে নষ্ট করেছে। সেক্ষেত্রে আমি যদি এখান থেকে বীজ সংগ্রহ করে 2-4 টাকা সেভ করা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ সেটা অনেক ভালো হলো। আর অনেক চাষিরাই আছে আমরা যারা ওই বাজার নির্ভরশীল এবং বাজারের বীজের উপরে নির্ভরশীল, নিজেরা উৎপাদন করলে এখানে বাজারের মানে আমার কপি যতগুলো ছিল তার ভিতরে সব থেকে সেরা কপিটাই রাখছি যাতে এখান থেকে একটা ভালো বীজ সংগ্রহ করা যায়। সো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন এখান থেকে যেন ভালো কিছু হয়। আর এটা থেকে অনেকেই হয়তো কি মনে করবেন জানি না, এখান থেকে কিন্তু আমি অনেক আশাবাদী, কারণ নিজের হাতে বীজ উৎপাদন করে সেই বীজ থেকে ফসল ফলানো এটা কিন্তু একটা মানে আর কি নিজের কাছে খুবই প্রাউড ফিল করা। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।